একজন বাবা, যারা আমরা বাবার কাতারে শামিল হয়েছি, যেখানেই থাকি না কেন, সন্তানের প্রতি এত দরদ, এত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। অজান্তেই মাঝে মধ্যে বেশি ভাবলে চোখের পানিও থামানো যায় না। সন্তানের শূন্যতা প্রতি মুহূর্তে আমরা অনুভব করি। সন্তানের দুষ্টুমি, সন্তানের মায়া মহব্বত, আমার মহব্বত তার প্রতি আর সন্তানের টান আমার প্রতি, এই মায়া দুইটা মিলায়া মাঝে মাঝে ভাবি আর কাঁদি। আমি অধম আল্লাহর এই গুনাহগার বান্দা, ছোট্টবেলায় বাবা হারিয়েছি। পঞ্চম শ্রেণীর পরীক্ষা শেষ, বার্ষিক পরীক্ষা শেষ, সরকারি বৃত্তি পরীক্ষার 3 দিন পরে আমার মরহুম আব্বা জান দুনিয়া ছেড়ে চলে গেলেন। 1994 সালের 22 ডিসেম্বর দুনিয়া ছেড়ে চলে গেলেন। এতটা বছর হয়েছে, কিন্তু জীবনের বাঁকে বাঁকে আজও বাবার শূন্যতা অনুভব করি, আর বাবার শেখানো সেই দোয়াটা বারবার করি। আব্বা ওই সময় বলতেন, বাবারা কয়দিন থাকবো জানি না, তোমার আব্বা যদি চলে যায় কিছুই আর তোমাদের কাছে চাই না। যখনই মনে পড়বে, যদি একটা দুইটা দোয়াও কারো জন্য করো, আমার জন্য দোয়া করবা, তোমার মায়ের জন্য দোয়া করবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানদেরকে বিনয়ের সাথে আরজ করব, যে বাবা বুড়ো হয়ে গেছেন, যে জনম দুঃখিনী মা বুড়ি বৃদ্ধা হয়ে গেছেন, এই বাবা মায়ের চাহিদা তেমন একটা বেশি নাই। খুরমা পোলাও যদি খাওয়াতে চাও, গরুর গোশত, ফ্রেশ গোশত কিনে যদি তুমি ভুনা করে ওই বাবাকে খাওয়াতে চাও, ওই বাবা আর আগের মতো খেতে পারে না, দাঁত পড়ে গেছে কিছু, কিংবা দুর্বল হয়ে গেছে, কিংবা নানাবিধ অসুস্থতা, গরুর গোশত চাইলেও খাইতে পারে না। জনম দুঃখিনী মা, তুমি বড় বড় কিছু নিয়ে আসবা, তাকে উপহার দিবা, সুন্দর জামা কাপড় দিবা। বড় বয়সে ওই জামার আর চাহিদা নাই, ওই বৃদ্ধ বাবা বৃদ্ধা মায়ের আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই বয়সে মা বাবা আর কিছু চায় না, সন্তানের কাছে প্রত্যাশা করে তারা যেন স্নেহ মমতা দিয়ে ভালোবাসা দিয়ে বাবাদের আদর করে ভালোবাসা দেয়, আগলে রাখে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। আল্লাহর এই নির্দেশের আলোকে মা মহব্বতের ডানা মেলে বাবা মাকে যেন আগলে রাখি, তাদের সমস্যায় যেন পাশে থাকি। যদি সামান্য এই উপকারটুকু করতে পারি, ঘর থেকে বের হব, বাবাকে যদি সালাম দিয়ে দোয়া নিয়ে বের হই, ঘর থেকে বের হওয়ার সময়, সফরে বের হওয়ার সময় মায়ের অনুমতি নিয়ে দোয়া নিয়ে যদি বেরিয়ে আসি, এতেই তাদের মন প্রশান্তিতে ভরে যায়। সুবহানাল্লাহ। আবার যখন ঘরে ফিরব, যদি বাবার একটু খবর নেই, মায়ের একটু খবর নেই, একটু মুচকি হাসি দিয়া কথা বলি, তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। এর চাইতে বেশি কিছু চাওয়ার আর পাওয়ার নাই। বাবাদের অবদান, মায়েদের অবদান সব আমাদের জানা। একটা একটা করে ক্যালকুলেশন করলে মাঝে মধ্যে টেনশনে পড়ে যাই। একটা কথা মনে রাখবেন, আপনি এক সময় ছোট্ট ছিলেন, বাবা আপনাকে লালন পালন করে ভরণ পোষণের দায়িত্ব পালন করে বড় করেছেন। আপনার কাছে এটা মনে হতে পারে বাবা আমার জন্য কত টাকা খরচ করলো, আমি যদি তার বিনিময়ে তার চাইতে অনেক গুণ বেশি তার পেছনে খরচ করতে পারি, ঋণ মনে হয় শোধ হয়ে যাবে। মা যে কষ্ট করেছেন, টাকার বিনিময়ে যদি তার ঋণ শোধ করার চেষ্টা করি, মনে হতে পারে ঋণ মনে হয় পরিশোধ। আমি সন্তানের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, যে বাবা প্রবাস জীবনে যৌবনকালের গুরুত্বপূর্ণ সময়ে বছরের পর বছর বিদেশ কাটাইয়া দিল একা একা, যৌবনকালে বিয়ে করেছেন, আমাদের মাকে বিয়ে করলেন, যারা সন্তান তাদের কথা বলছি, আপনার বাবা, আপনি ছোট্ট, আপনার ভবিষ্যতের জন্য, আপনি ফিউচারে যেন অনেক ভালো কিছু করতে পারেন, সেই জন্য বছরের পর বছর প্রবাস জীবনে কাটায়া দিলেন, একা একা কাটায়া দিলেন, তার যৌবনকাল শেষ হয়ে গেল, অসুস্থ হয়ে আবার বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে আসার পরে বাবার জমানো টাকা দিয়া একটা পর্যায়ে চলে গিয়েছি, সেই টাকা তার পেছনে খরচ করে তাকে খোঁটা দেয়। আর যদি মনে করি বাবা তুমি হয়তো 5-7 লাখ টাকা সারা জীবন খরচ করেছ, কিন্তু তোমার জন্য 3, 4, 5 বছরে আমি 10 লাখ টাকা তোমার পেছনে খরচ করেছি, ঋণ তো শোধ করলাম, এর থেকে কষ্টদায়ক আর কিছু হতে পারে না। আমি প্রশ্ন করতে চাই, ওইরকম চিন্তা যদি সন্তানের মাথায় আসে, একটা প্রশ্ন করব, যেই বাবা তার যৌবনকাল বছরের পর বছর তোমাদের মা, আপনাদের মা, ওই তার প্রিয়তমা স্ত্রীকে রেখে একা একা প্রবাস জীবনে কাটালো, ওই যৌবনকালের ওই কঠিন সময়গুলাকে একটা দিন ফিরাইয়া দিতে পারবেন?
মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে আমাদের লালন পালন করলেন, এই ঋণ কোনোদিনও শোধ করা যাবে না। একইভাবে মায়ের যে অবদান, সেই অবদানও কোনোদিনও ভোলা যাবে? মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিল, গায়ের চামড়া কাটিয়া দিল, সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে 10 মাস 10 দিন চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে।
চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরায়, যাব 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 বলি তবু যাওয়া হয় না রে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টের হৃদয় গোমরে মোরে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। যেসব মা এবং বাবা এখনো জীবিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে হায়াত তয়্যিবা দান করুন, বলুন আমিন। আওয়াজ বাড়ি বলুন আমিন। আর মা বাবা যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন, জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন, বলুন আমিন। মা বাবার ঋণ কোনোদিন শোধ করা যাবে না, কিন্তু সেই মা বাবাও যদি আল্লাহ তার রাসূলের চাইতে প্রিয় বানিয়ে নেই, তাহলে বুঝতে হবে ইমানের ক্ষেত্রে দুর্বলতা তৈরি হয়েছে।
সাহাবীদের মধ্যে কিশোর বয়সে ঈমান এনেছিলেন, তার মধ্যে অন্যতম সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তার মায়ের সেই পরীক্ষা নেওয়ার কথা কারো অজানা নয়। মুসলিম শরীফে সেই বর্ণনা আমরা পেয়েছি। তার মা হামনা বিনতে সুফিয়ান রাদিয়াল্লাহু আনহা যদিও পরবর্তীতে ঈমান এনেছেন, কিন্তু ঈমান আনার পূর্বে তিনি প্রচণ্ড কঠিন পরীক্ষায় সাদ বিন আবি ওয়াক্কাসকে ফেলে দিয়েছিলেন। তিনি ঈমান এনেছেন জানার পরে তার মা সাদ বিন আবি ওয়াক্কাসকে কষ্ট দিতে চাইলেন না, নির্যাতন করলেন না, ঘর থেকে বের করে দিলেন না। তিনি সাদকে বললেন, বাবা, বাপদাদা 14 গোষ্ঠীর জীবন আদর্শে আবারও ফিরে আসো, নতুবা আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম, খাবো না। এক পর্যায়ে পানি পান বন্ধ, রোদের মধ্যে পড়ে আছেন যে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, যদি তুমি আল্লাহকে ভুলতে না পারো, রাসূলকে ভুলতে না পারো, আদর্শ আবারও পরিবর্তন করতে না পারো, ওই পথ থেকে ফিরে আসতে না পারো। জোরে কন্যা আউযুবিল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন অতিবাহিত হচ্ছে। সাদ বিন আবি ওয়াক্কাস জনম দুঃখিনী মাকে বুঝাতে বুঝাতে চান, মা তার সিদ্ধান্তে অটল। সন্তান বোঝাতে চান, মা আমি জেনে বুঝি যে দিন গ্রহণ করেছি, আল্লাহর গোলামে গ্রহণ করেছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরেছি, এটাই সত্য, তুমিও ফিরে আসো। চাপ দেন নাই, তিনি সরবেন না জানিয়ে দিলেন। অপরদিকে মা বললেন, যতক্ষণ না আল্লাহকে ভুলবে, মুহাম্মদকে ভুলবে, খাওয়া দাওয়া করবো না, পানি পান করবো না, চোখের সামনে জীবন দিয়ে পৃথিবী ছেড়ে চলে যাব। অভিমান করলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন অতিবাহিত হচ্ছে, প্রাণ যায় যায় অবস্থা। সাদ বিন আবি ওয়াক্কাস চলে গেলেন। মায়ের সেই বিষয়টি অবৈধ করার জন্য, ফয়সালা জানার জন্য আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, কঠিন পরীক্ষায় পড়ে গিয়েছি। সব ঘটনা খুলে বললেন। এবার আল্লাহ রাসূলকে আবেদন জানালেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন দিতে পারবো, শাহাদাতের পেয়ালা পান করতে পারবো, এক মুহূর্তের জন্য আল্লাহ তার রাসূলকে ছাড়তে পারবো না, ভুলতে পারবো না। সুবহানাল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আমি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি।
আবার চোখের সামনে জনম দুঃখিনী মা বিদায় হয়ে যাবে। জনম দুঃখিনী মায়ের তার ঋণ তো শোধ করতে পারবো না, বুঝাতে চেষ্টা করেছি, মা বুঝতে চায় না। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে। একদিকে জীবনের চাইতে বেশি আল্লাহ তার রাসূলের ভালোবাসাকে স্থান দিয়েছি, অন্যদিকে জনম দুঃখিনী মা, যেই মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না, মায়ের এই কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ফয়সালা জানায় দিন আমি কি করব। আল্লাহ রাসূল অপেক্ষা করলেন, জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, ফয়সালা আল্লাহর পক্ষ থেকে চলে আসলো। 29তম সূরা, সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা। আল্লাহু আকবার। দেখেন মা বাবার প্রতি আল্লাহ তাআলার স্পেশাল কি দরদ। এই নির্দেশ জানিয়ে দিতে গিয়ে আল্লাহ আবার স্মরণ করে দিচ্ছেন, আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সাথে যেন সে সদ্ব্যবহার করে, তবে তারা যদি তোমার উপর এমন বিষয়ে চাপ প্রয়োগ করে, প্রচেষ্টা চালায়, সে এমন বিষয়ে শরীক করতে চায়, এমন বিষয়ে চাপ প্রয়োগ করে যেটার ব্যাপারে সে জানে না, তুমি জানো না, সে আল্লাহর এটা দিয়ে বোঝা, আল্লাহর প্রতি ঈমান থেকে, আদর্শ থেকেই, জীবন আদর্শ থেকে যদি সরানোর মতো কোনো চাপ প্রয়োগ হয়ে যায়, ইমানের সাথে সাংঘর্ষিক কোনো বল প্রয়োগ যদি হয়ে যায়, ফালা তুতিউহুমা, তখন সিদ্ধান্ত হলো তোমরা তাদের আনুগত্য করবে না। যেরকম আল্লাহু আকবার, আওয়াজ বাড়িব না, আল্লাহু আকবার। ফালা তুতিউহুমা, সুতরাং তাদের কি করো না, আনুগত্য করো না। কিন্তু আল্লাহ তাআলা আবার স্মরণ করিয়ে দিয়েছেন পিতামাতার সাথে কি করতে হবে, সদ্ব্যবহার করতে। অমুসলিম তারা যদি হয়, তারা যদি ইসলামের ধারক বাহক হয়ে ইসলাম চর্চা নাও করে, এরপরও তাদের প্রতি রেসপেক্ট, তাজিম, সম্মান রাখতেই হবে। এই কথা বলে দিয়ে আবার বলছেন, তবে তারা যদি সীমা লঙ্ঘন করে, এমন বিষয়ে চাপ প্রয়োগ করে যে বিষয়ে তাদের জ্ঞান নেই, অর্থাৎ তারা শিরক করতে চায়, আল্লাহ তার রাসূলের পথ থেকে সরাতে চায়, দিন থেকে সরাতে চায়, তখন তাদের কথা মানা যাবে না। ফালা তুতিউহুমা। মুসলিম শরীফে সেই বর্ণনা এসেছে, সাদ বিন আবি ওয়াক্কাস ফয়সালা জানার পরে তার ঈমান বেড়ে গেল, ঈমান বেড়ে গেল। তিনি চলে গেলেন বাড়িতে, মায়ের সামনে হাজির হয়ে গেলেন। মা হয়তো মনে মনে ভাবছিলেন সন্তান মনে হয় ভুল বুঝতে পেরেছে, কিন্তু তিনি মায়ের সামনে দাঁড়িয়ে যে বলিষ্ঠ দৃঢ়তা দেখালেন, ইমানি চেতনার প্রকাশ ঘটালেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুমিন মুমিনার জন্য এটা অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। সাদ তার মায়ের সামনে দাঁড়িয়ে বললেন, মা গো শোনো, কোনো সন্দেহ নেই, মা তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি, যেই ভালোবাসার কোনো তুলনা হয় না। কিন্তু মা জেনে রাখো, তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, তার চাইতেও অনেক অনেক বেশি আমি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি মা, চোখের সামনে মা হিসেবে যদি তুমি ইন্তেকাল করো, সন্তান হিসেবে আমি সহ্য করতে পারবো না, আমি কষ্ট পাবো, অন্তরে ব্যথা অনুভব করব। চোখের সামনে ইন্তেকাল করলে চোখের পানি থামাতে পারবো না। শুনে রাখো মা, আমার চোখের সামনে একবার নয় হাজার বার যদি ইন্তেকাল করো, তোমার ইন্তেকাল দেখতে পারবো, সন্তান হিসেবে অন্তরে কষ্ট পাবো, চোখের পানি থামাতে পারবো না, কিন্তু এরপরও আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান এনেছি, এটা ছাড়তে পারবো না। জোরে বলুন আল্লাহু আকবার। মা প্রাণ যায় যা অবস্থা, সন্তান বলে কি, সাদ তো আমার সেই কলেজার টুকরো সন্তান যে কোনোদিন আমার অবাধ্য ছিল না, আজ বলে কি সন্তান আমার ইন্তেকাল দেখতে পারবে, মউত দেখতে পারবে, ঈমান হারা হবে না। এবার মায়ের মনের পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন করে দিলেন কে? সাদের মা। এবার ডেকে বলেন, সাদ রে শোন, কিছুক্ষণ পূর্বেও আমার ধারণা ছিল আমার ধর্মীয় বিশ্বাস সঠিক, তুমি বিভ্রান্ত হয়ে গিয়েছো, কিন্তু তোমার এই দৃঢ়তা দেখে, দৃঢ় ঈমান দেখে আমার মনের পরিবর্তন হয়ে গিয়েছে। বুঝতে আর বাকি নাই, তুমি যেটা গ্রহণ করেছো এটা সত্য। আমি আর দেরি করতে চাই না, আমায় নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে, আমি ঘোষণা করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একইভাবে এই মা বাবার আকর্ষণ আমাকে কখনো কখনো আল্লাহ, তার রাসূল এবং জিহাদের পথ থেকে সরাতে পারে, কিন্তু সরে যাওয়া যাবে না। একইভাবে সন্তানের প্রতি আমাদের দরদ, ভালোবাসা কম না বেশি? বেশি। যারা বাবা হয়েছি তাদের কাছে প্রাণের চেয়েও প্রিয় হলো আমাদের সন্তান। এই সন্তানের আকর্ষণে যেন আমি সত্য সঠিক পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে যেন ছিটকে না পড়ি, এটাও খেয়াল রাখার দরকার আছে না নাই? মুতার প্রান্তরে আল্লাহর রাসূল তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বাড়ি গেলেন, বিদায় নিয়ে আসবেন। প্রিয়তমা স্ত্রীকে জানালেন, সন্তান সন্ততির কাছ থেকে বিদায় নিয়ে আসলেন। আসার পূর্বে তার প্রিয়তমা স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা থাকাটাই তো স্বাভাবিক, দোয়া করলেন, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমার স্বামীকে গাজী বানায়া মোতার প্রান্তর থেকে আবার বাড়ি পর্যন্ত পৌঁছার সুযোগ দিও। দোয়া শেষ হতে না হতে জাফর বিন আবি তালেব তরবারির উল্টো পিঠ দিয়ে মৃদু একটা আঘাত করে বললেন, প্রিয়তমা স্ত্রী, প্রাণের স্ত্রী, এমন দোয়া করো না যেটা কবুল হবে না। আল্লাহ রাসূল তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, আমার আগেও যায়েদ বিন হারেসার নাম ঘোষণা করা হয়েছে, আমার পরে আব্দুল্লাহ বিন রাওয়াহার নাম ঘোষণা করা হয়েছে। আমার দিল মন বলছে, আমার বিশ্বাস, এই যুদ্ধে শহীদদের কাতারে আমিও শামিল হয়ে যাব। সুবহানাল্লাহ। রওনা হয়ে গেলেন, স্ত্রীর চোখে পানি, সন্তানগুলো পিছন থেকে আব্বা আব্বা বলে ডাকে। জাফর বিন আবি তালেব একটা বারের জন্য পিছনে তাকায়া দেখেন নাই, কারা কাঁদে কেন কাঁদে পিছনে তাকায়া দেখেন নাই। যাদের ময়দানে আল্লাহ রাসূলের ঘোষণার সাথে সাথে চলে গেলেন। আল্লাহু আকবার। সন্তান আমার প্রাণের চেয়েও প্রিয়, কিন্তু এমন সিচুয়েশন আসতে পারে এই সন্তান আমার জন্য কাঁদবে, এতিমের কাতারে শামিল হবে, তার ভরণ পোষণ কিভাবে চলবে এই টেনশন আমাকে ডাকতে পারে, কিন্তু তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর সুপর্দ করে, সন্তানের মায়া ছিন্ন করে, পরিবারের মায়া ছিন্ন করে, আল্লাহর দ্বীনের আহ্বানে প্রয়োজনে সামনে অগ্রসর হতে হবে, পিছপা হওয়া যাবে না, যাবে না, যাবে না। বলেন ঠিক কিনা?